নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম দুর্দান্ত স্বাদের আর ইউনিক টেস্টি সম্পূর্ণ নিরামিষ স্বাদের পটলের রেসিপি। এটা হলো দুধ পটলের রেসিপি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের রেসিপি। আর নিরামিষ দিনে এইরকম একটা দুর্দান্ত স্বাদের যদি দুধ পটলের রেসিপি হয়ে থাকে, গরম ভাতে একদমই জমে যাবে, খেতে হবে দুর্দান্ত টেস্টি। তাহলে চলুন শুরু করি। এখানে দেখুন কিছু পটল নিয়ে নিয়েছি, এখানে 200 গ্রাম মতো পটল আছে। আর পটলগুলো কতটা সুন্দর কচি কচি দেখতেই পাচ্ছেন। পটলগুলোকে একটু খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলো একটু একটু করে গায়ে খোসা রেখেছি, রেখে পটলগুলোকে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর বন্ধুরা এই পটলটা ঠিক এইভাবেই ছাড়াতে হবে। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন একটা বড় সাইজের আলুকে একটু চৌকো করে কেটে নিয়েছি, সেই আলুটাকে ফার্স্টে ভেজে নেব। আপনারা চাইলে এখানে আলু যদি খেতে অপছন্দ করেন আলুটাকে স্কিপ করবেন, তবে যেহেতু বাচ্চারা খাবে সেজন্য এখানে আলু দিয়েছি, কারণ বাচ্চারা যে কোনো তরকারিতে কিন্তু আলু খেতে পছন্দ করে। আর কথা বলতে বলতে দেখুন বন্ধুরা আলুগুলো লালচে করে ভাজা আমার হয়ে গেছে। ভেজে আমি আলুগুলোকে তুলে নিয়েছি। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আলু ভাজার পরে যে তেল রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন। তার মধ্যে আমি পটলগুলোকে ভেজে নেবো হালকা করে। পটলগুলোকে কিন্তু খুব লাল করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। আর এইভাবেই দেখুন পটলটাকে আমি ভেজে নেব। আর আজকের কিন্তু একদম হলুদ ছাড়া রান্নাটা আমি তৈরি করে দেখাবো। প্লিজ বন্ধুরা আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। একটু ঢাকা চাপা দিয়ে পটলটাকে ভেজে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। অবশ্যই একটু ঢেকে ঢেকে ভেজে নেবেন, তাতে কিন্তু পটলটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবারে আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন একটা হালকা কালার এসছে ভাজার, খুব বেশি লালচে কিন্তু এখানে করে ভাজা যাবে না। এবারে আমি এই পটলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যারা লঙ্কা খেতে পছন্দ করেন তারা কিন্তু এর মধ্যে দিয়ে দেবেন ঝাল লঙ্কার গুঁড়োটাও। আমি ঝাল লঙ্কার গুঁড়োটা এখানে স্কিপ করছি, কারণ এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দেবো আর কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল, সেজন্য আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব। লাল লঙ্কার গুঁড়োটাকে এখানে আমি দিচ্ছি না, এখানে শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য ব্যবহার করলাম। এবারে দেখুন পটলের সঙ্গে ধনিয়ার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োকে একটু ভালো করে কষিয়ে ফেলতে হবে। বন্ধুরা এখানে লো ফ্লেমে কাজটা করবেন। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। আর বন্ধুরা এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করতে যাবেন না।
এবারে খুব ভালো করে ভেজে নিতে হবে লো ফ্লেমে, আর হাই ফ্লেমে করলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু একদম তরকারির টেস্ট নষ্ট হয়ে যাবে। এবারে একটা মশলা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি বেশ 1 টেবিল চামচ মতো নিয়ে নিয়েছি পোস্ত আর 4-5টা কাজু বাদাম। প্রথমে পোস্ত আর কাজু বাদামটাকে আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সির জারে। তারপরে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটাকেও একটু ঘুরিয়ে নেব। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো সরযুক্ত দুধ। যদি আপনাদের কাছে দুধের সর থাকে তাহলে কিন্তু অবশ্যই এখানে দুধের সরটা ব্যবহার করবেন। বেশ 1 চামচ মতো দুধের সর দেবেন, এতে কিন্তু খেতে প্রচুর টেস্টি হয় বন্ধুরা। আপনারা একবার অন্তত পটল এইভাবে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তারপরে দেখুন কিছুটা দুধ দিয়ে এই মশলাটাকে আমি বানিয়ে নেব, বেটে নেব পোস্ত আর কাজু বাদামটাকে। পোস্ত আর কাজু বাদামটাকে বাটা আমার হয়ে গেছে। এখন চলে যাব ঢাকাটা খুলে নিয়ে দেখে নেব। দেখুন মশলা কিন্তু আমার একদমই পড়ে যায়নি, আর আলু আর পটল কিন্তু বেশ মজে এসছে। আলুও প্রায় সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, বুঝতেই পারছেন পটলের যেন কালার না চেঞ্জ হয়, এই রকম একটু সবুজ সবুজ কালারের থাকলে পটলটা কিন্তু তরকারিটা দেখতে যতটা সুন্দর লাগবে খেতেও ঠিক ততটাই টেস্টি লাগবে। এবারে দিয়ে দেব সেই পোস্ত, কাজু বাদাম, কিশমিশ আর দুধ দিয়ে যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে কিন্তু মাথায় রাখবেন অবশ্যই নর্মাল টেম্পারেচারের দুধ ব্যবহার করতে হবে, না গরম না একেবারে ঠান্ডা, একদম নর্মাল টেম্পারেচারের দুধ এখানে কিন্তু ব্যবহার করতে হবে। এবার মশলাটাকে দিয়ে লো ফ্লেমে কিন্তু আবার একটু নাড়াচাড়া করে কষিয়ে ফেলতে হবে। এবারে দেখবেন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে আর কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। ঠিক এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু অফ করে দেবেন, অবশ্যই এখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন বন্ধুরা। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে মূল যে উপকরণ দুধ, আমি এখন এখানে দুধ মেশাবো। 250 গ্রাম দুধ আমি এখানে মিশিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দুধটাকে মেশাতে হবে পটল আর আলু আর মশলার সঙ্গে, না হলে কিন্তু দুধ একেবারে কেটে যাবে। অল্প অল্প করে মেশাবেন আর ঠিক এইরকমভাবে নাড়াচাড়া করে মেশাতে হবে। যখন দেখবেন পটলটা হাফ মতো ডুবে গেছে, তার মানে কিন্তু আর বেশি এর মধ্যে দুধ দিতে যাবেন না। আর এই দুধ পটলটা একটু ঝোল ঝোল মতো হবে। এইবারে দেখুন গ্যাসের ফ্লেমটাকে অন করে দেবো, দিয়ে এটাকে মিনিট চারেক মতো ফুটিয়ে নেবো। উপর দিয়ে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দেখুন মিনিট চারেক মতো ফুটিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি এর মধ্যে সবার লাস্টে একটু চিনি।
টেস্টের ব্যালেন্স রাখার জন্য একটু চিনি ব্যবহার করেছি। আর খুব ভালো করে নাড়াচাড়া করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন দুধ পটলের কালারটা কিন্তু একদম অসাধারণ এসছে। এইভাবে যদি একবার বাচ্চাদেরকে দুধ পটল বানিয়ে দেন, যারা পটল খেতে অপছন্দ করে তারাও কিন্তু এই পটলটাকে চেটে পুচে খাবে। মাছ মাংসের স্বাদকে কিন্তু হার মানাবে। আর দেখুন দুধটা কিন্তু কোনো অংশে কেটে যায়নি, এখানে কিন্তু ঢাকা চাপা দেবেন না। এটাকে লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট মতো আপনি যদি ফোটান তাহলে কিন্তু পটল আলু একেবারে সিদ্ধ হয়ে গলে যাবে। সবার শেষে আমি এখানে কাসুরি মেথিটা ব্যবহার করব। কাসুরি মেথিটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, নিয়ে ঠিক এইভাবে গুঁড়ো করে তরকারির মধ্যে দিয়ে দিতে হবে সবার লাস্টে। আর এর যে একটা কি সুন্দর গন্ধ বন্ধুরা, আপনারা বাড়িতে একবার না বানালে বুঝতেই পারবেন না যে এত সুন্দর টেস্ট আর এত সুন্দর গন্ধ হয়। আর দেখুন বন্ধুরা, সামনেই কিন্তু হোলি আসছে, এই সময় কিন্তু নিরামিষ ভগবানকে ভোগ চড়াতে হয়। আপনারা কিন্তু এই দুধ পটলের রেসিপিটাই ভগবানকে ভোগ হিসাবে চড়াতে পারেন। তাহলে বন্ধুরা আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কতটা সুন্দর কালার এসছে দেখতেই পাচ্ছেন। এবারে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, গ্রেভিটা কতটা যে কালারফুল হয়েছে, কতটা ঘন, আপনারা বাড়িতে একবার না বানালে বুঝতেই পারবেন না। এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন আছে। প্লিজ প্লিজ বন্ধুরা সাথে থাকুন আর পাশে থাকুন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন আর ভালো ভালো খাবেন। আপনাদের সবাইকে জানাই হ্যাপি হোলি, তাও আবার অ্যাডভান্স।